এটা হচ্ছে সরস্বতী পুজো অফার, এটা হচ্ছে ভ্যালেন্টাইন অফার।
জি,
অ্যাপাচি RTR 20,000 টাকা, দুখানে হেলমেট, ইন্স্যুরেন্স পলিসি ফ্রি, অথরাইজ ফ্রি,
20,000 টাকা সব ফ্রি।
এতগুলো অফারের সাথে আছে।
দাম রেখেছো বলো
একটা হেলমেট দেবো নিজের জন্য, আরেকটা হেলমেট দেবো পেছনে যে গার্লফ্রেন্ড বসবে, ওকে হেলমেট পরাতে হবে, না হলে পুলিশ কিন্তু কাউকে মানে না।
গার্লফ্রেন্ডের জন্য? সেফ ড্রাইভ সেভ লাইফ। মানে 100 টাকা তেল ভরবে, পেট্রোল পাম্পের রাস্তা ভুলে যাবে।
আরে লাভলি কি বললো, আরে লাভলি ভাই, সুমিত ভাই কি দিল আজকে।
চলো করে দাও।
গাড়িটা দেখাও চারিদিক থেকে কি লেভেলের কন্ডিশনে।
হোয়াইট কালার, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন।
এটাকে শুধু আসি তুমি বলবে না, এটা বলবে ভ্যালেন্টাইন স্পেশাল গাড়ি।
এটা বয়ফ্রেন্ড, ওটা গার্লফ্রেন্ড।
বাপরে, এটা গার্লফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড, এটা রেড কালার, এটা ব্লু কালার।
ও ওটা বয়ফ্রেন্ড, এটা গার্লফ্রেন্ড। ওকে, তো মাত্র 48,000 টাকা।
অনলি 48, 47, 46, 45 হাজার দেবো আজকে। জুপিটার।
বন্ধুরা তোমরা সকলেই জানো ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস। আর এবছর ফেব্রুয়ারি মাসে 14 ফেব্রুয়ারি পড়েছে ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পুজো। আর তোমরা যারা ভাবছো সরস্বতী পুজোতে গার্লফ্রেন্ডকে পেছনে নিয়ে ঘুরবে, তাদের জন্য কালেকশন দেখো, NS, RS, KTM, মানে কি রয়েছে। Rocky Wheels বাইক সেজে উঠেছে, মানে এরকম কালেকশন রেখেছে রকি হুইলসে। আর অফার তো আছে, অফার ভিডিওর মাঝখানে মাঝখানে বলবো, শুরুতে বললেই তোমরা ভিডিও ছেড়ে বেরিয়ে যাবে জানো। তো চলো সঙ্গে রয়েছে রকিদা। রকিদা কেমন আছে বলো?
বহুত স্বাগত है Rocky Wheels में।
একদম
একদিনে কি হলো, একদিনে দুটো দুটো,
ওকেশন একসঙ্গে একদম।
তাই হ্যাঁ, চলে এসছে ভ্যালেন্টাইন, চলে এসছে সরস্বতী পুজো।
আর তোমার ভ্যালেন্টাইন্স কে তোমার পেছনে বসানোর জন্য দেখতে পাচ্ছ কি কালেকশন rocky wheels দেখো।
এখন যার গার্লফ্রেন্ড আছে সেও ঘুরবে, যারা বিয়ে করে তারা সবাই ঘুরবে, তাই না?
একদম একদম একদম
সরস্বতী পুজো চলে এসেছে, ভ্যালেন্টাইন চলে এসেছে, তো যেমন দুটো ধামাকা ওকেশন একবারে চলে এসেছে, তেমনই rocky wheels নিয়ে এসেছে আপনাদের জন্য দুটো ডুয়াল ডুয়াল ধামাকা অফার,
ডুয়েল ধামাকা অফার কি ভাবছো দেখো অফার,
ডুয়াল ডুয়াল ধামাকা অফার দেবো, ডুয়াল ডুয়াল আজকে, ঠিক আছে?
মানে এখন বলবো না কিন্তু, না শুরুতে বলবো না, একদম
এখন বলবো না, ওটা ভিডিও মাঝখানে। rocky wheels যারা ফলো করে তারা সবাই জানে ভিডিওটা কি স্কিপ করবে না, স্কিপ যদি করে যাও মিস করে যাবে, তাই তো?
একদম স্কিপ করবে না, অফার মিস করে যাবে। কালেকশনটা দেখিয়ে দাও একবার, একবার দেখিয়ে দাও কি কি কালেকশন হয়েছে দেখো।
কালেকশন একবার দেখাও, ক্যামেরা একবার। স্কিপ যদি অফার যদি মিস্টেক করেছো, যদি ভিডিও মিস্টেক করেছো তাহলে বুঝবে যে অফার মিস্টেক হয়ে গেছে।
অফার মিস্টেক হয়ে গেছে একদম
ভিডিও পরে দেখতে হবে, আর rocky wheels এর ভিডিও গুলো দেখতে হবে, না হলে মিস করে যাবে।
একদম।
চলো নেক্সট শুরু করি।
ইয়েলো আর ব্ল্যাক এর কালেকশন দেখতে পাচ্ছ, RS 200 কি কালেকশন, ওকে পরপর দুখানা আবার
ব্রাদার ब्रदर एक बार कैमरा फोकस रॉकी भाई की तरफ कीजिएगा।
একদম।
ये है आपका वैलेंटाइन स्पेशल,
ভ্যালেন্টাইন স্পেশাল,
नहीं सॉरी गलती हो गया,
বাঙালির Valentine, Saraswati Puja plus Valentine day একসঙ্গে, ওরকম নয়।
হয়েছে না ওরকম না, এটা হচ্ছে সরস্বতী পুজো অফার, এটা হচ্ছে ভ্যালেন্টাইন অফার, তাই না?
একদম একদম ডবল
ब्रदर ये रेड कलर, ये येलो कलर, ब्रदर ये क्या है? येलो और रेड। येलो कलर হচ্ছে আমাদের সরস্বতী পুজো, আর রেড কালার ভ্যালেন্টাইন।
ভ্যালেন্টাইন। চলো পুজোর জন্য কি অফার রেখেছো বলো?
दोनों অফার, ঠিক আছে? তো পুজোর জন্য অফার তো থাকবেই আজকে। RS 200, এটা কি গাড়ি শুরু করবো? RS দিয়ে।
আর এস দিয়ে করো একদম
এটা এমনই গাড়ি না যে একটা দেখাই আর 100 জন ঘিরে ধরে, 100 জন ঘিরে ধরে, এরকম ধরনের ব্যাপার আছে।
100 জন ঘিরে ধরে, তাহলে 100 প্লাস 100 মানে 200 জন
rocky wheels নিয়ে এসেছে আপনাদের জন্য ভ্যালেন্টাইন আর সরস্বতী পুজোর অফার ডিসকাউন্ট এর সাথে rocky wheels আপনাদের সামনে है।
ডিসকাউন্ট
রকি ভাই অনলি 65,000, 68,000,
65, 65, 68,
जो लेना है सो rocky wheels से दौड़ कर ले जाइए। RS 200 dual channel ABS 2016 का मॉडल, डुअल चैनल ABS 2015 and का मॉडल, 65, 64, 64, 65, RS 200।
64, 65। চলো এর সঙ্গে কি ফুল ট্যাঙ্কি পেট্রোল দেওয়া যাবে যে যাতে সরস্বতী পুজো ঘুরতে পারে গার্লফ্রেন্ডকে নিয়ে?
দুখানা হেলমেট আছে, 5 লিটার পেট্রোল আছে, insurance pollution authorize.
দুখানা হেলমেট, 5 litre petrol, আর কি চাই?
গাড়িটা বাড়ি অব্দি নিয়ে যাবো, তাও ফ্রি।
তাও ফ্রি,
যারা গাড়ি চালাতে পারে না বাড়িতে পৌঁছে দেবো, গাড়ি শিখে নেবে, তারপরে ভ্যালেন্টাইনে ঘুরতে বেরোবে,
মানে সব রকম দায়িত্ব রকি ভাইয়ের। চলো নেক্সট কি রয়েছে?
ঠিক আছে? গাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তারপরে গাড়ি শিখে নেবে, তারপরে গাড়ি নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বেরোবে, ঠিক তো?
একদম।
হ্যাঁ, চলিয়ে নেক্সট কি শুরু করবো?
চলো নেক্সট কি রয়েছে? দুখানা NS 200,
ওটা ছিল সরস্বতী পুজোর স্পেশাল, এটা থাকবে ভ্যালেন্টাইন স্পেশাল।
একদম
লাল লাল দেখছো তো, টকটকে লাল, তাই না?
ভ্যালেন্টাইন স্পেশাল। চলো গোলাপের মতো, মানে গার্লফ্রেন্ডকে গোলাপ দেবে সেই কালারের গাড়ি, একদম গোলাপ গোলাপ গাড়ি।
লাল। এবার কি লাল বললাম? গোলাপ ফুল দিতে হবে তো। হ্যাঁ, একটা হেলমেট দেবো নিজের জন্য, আরেকটা হেলমেট দেবো পেছনে যে গার্লফ্রেন্ড বসবে ওকে হেলমেট পরাতে হবে, না হলে পুলিশ কিন্তু কাউকে মানে না।
চলো কি দাম রেখেছো বলো গার্লফ্রেন্ডের জন্য? সেফ ড্রাইভ সেভ লাইফ, একদম
এটা হোক সরস্বতী পুজো হোক বা ভ্যালেন্টাইন হোক, পুলিশ কিন্তু কেস দিয়ে দেবে।
একদম কেস দিয়ে দেবে, একদম safe drive save লাইফ.
হেলমেট পরতে হবে আর নিজের লাইফটাকে সেভ করতে হবে, ঠিক আছে?
চলো কি দাম রেখেছো বলো NS 200
হ্যাঁ চলো, NS 200 red colour গাড়ি, দুখানা অপশন, একটা হচ্ছে 19-এর গাড়ি, এটা হচ্ছে 19-এর গাড়ি।
19-এর গাড়ি।
Top class condition, top class condition. চলো অনলি 75, 80, 75, 80, কি নেবে অপশন একদম।
চলো কি দাম রেখেছো বলো? 75 80, 75 80। চলো নেক্সট কি?
NS 200 dual channel ABS, বুঝলেন?
কি কালারটা দেখো,
গাড়িটা দেখাও চারিদিক থেকে, কি লেভেলের কন্ডিশনে, কি লেভেলের কন্ডিশনে দেখাও।
হোয়াইট কালার, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন।
A1 condition গাড়ি আছে, A1 condition. NS 200 white colour, dual channel ABS, price ধামাকেদার হবে। কত হবে?
কত হবে?
সেটা 1,10,000, 1,09,000, 8,000, 7,000, 6,000, 5,000, 4,000, 3,000, 1,00,000 টাকা।
10,000, 9, 1 লাখ, পুরো 1 লাখ, পুরো 1 লাখ।
95,000 টাকা,
95,000, Big discount, 90,000।
90,000। Cycle से मोटरसाइकिल पे आना है तो कहाँ पे आना है?
এই ব্র্যান্ডকে দেখে আসতে হবে Rocky wheel রোড সে
नहीं, Garia station road से Rocky Wheels में एंट्री लेना है और इसको लेकर जाना है ओनली 85,000 में।
এন্ট্রি लेना है। 85, আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
খুঁজে দেখা মার্কেটে রকি হুইলসে আসো, আগে পুরো ঘুরে নাও, তারপর লাস্টে রকি হুইলসে পকেটে টাকা ভরে নিয়ে আসবে, নাহলে গাড়ি হাতছাড়া হয়ে যাবে।
মানে ফিরতে পারবে না, নিয়ে যেতে হবে। চলো নেক্সট কি রয়েছে?
পালসার 125, এটা কি গাড়ি?
125,
2020 লাস্টের গাড়ি আছে, প্রচুর হাই ডিমান্ড গাড়ি।
হাই ডিমান্ডেবল গাড়ি, 125,
পালসার 125 প্রচুর হাই ডিমান্ডের গাড়ি, মার্কেটে পাওয়া যাচ্ছে না এত কম টাকার মধ্যে গাড়ি।
full to black beauty, Rocky wheels.
রেখেছে কে? রেখেছে কে? Rocky Wheels. কত দামে দেবে?
কত দাম?
অনেক কম দামে দিয়ে দেবে, অনলি কত?
কত? 65।
ব্রাদার, আমরা এটা বুঝতে পারি না যে এটা কোথায় শুট হচ্ছে, কি নামটা ভুলে যাও নাকি আমাকে?
Rocky Wheels, সে তো জানিস রকি হুইলসের দাম বলে 65 একদম।
তাই মানে তোমার ধারণা থেকেও বাইরে আমার দাম,
আরো ধারণা বাইরে কত
তোমার ধারণা থেকেও আমার দাম বাইরে। তারা ভেবে নাও, তারা ভেবে নাও রকি হুইলস কি দামে গাড়ি দিচ্ছে।
কত দিচ্ছ? তাহলে তাহলে 60,000, 60,
রকি হুইলস যে দামে গাড়ি দিচ্ছে না, সেই দামের থেকে অন্য কেউ গাড়ি কিনে নিয়ে গিয়ে সেই গাড়িটা বিক্রি করছে আপনাদেরকে। আমরা দিচ্ছি 50,000 টাকা, সে বিক্রি করছে 70,000 টাকা।
50। আমি 60 দাম দিয়েছিলাম, 50
আমি দেবো 50,000 টাকায়, সে অন্য কেউ এখানে নিয়ে চলে যাবে, সে ওইখানে গিয়ে দাম রাখবে 70,000 টাকা।
দরদাম করে 65-এ বিক্রি হয়ে যাবে
তাহলে আপনারা তাড়াতাড়ি রকি হুইলসে ডাইরেক্ট আসুন আর এই গাড়িটা 50,000 টাকা নিয়ে যান।
একদম। চলো নেক্সট কি রয়েছে? একদম
এটা কি গাড়ি? এটা হচ্ছে প্ল্যাটিনা 100 কমফোর্টেক মডেল। এটা বসবে বসবে আর আরাম পাবে, ঠিক আছে?
কম্পারটেক মডেল, আরাম পাবে।
এখানে গাড়িটা নিয়ে ঘুরতে হলে 100 টাকা তেল ভরবে, তবে পুরো কলকাতা ঘুরে আসবে, তবে বলবে পাছা ব্যথা হয়ে গেছে আর গাড়ি চালাতে পারছি না। তবে তবে তেল ট্যাঙ্ক খুলে দেখবে তার তেল আছে এখনো।
100 টাকা তেল আছে, মানে 100 টাকা তেল ভরবে, পেট্রোল পাম্পের রাস্তা ভুলে যাবে একদম।
তাই আরে লাভলি কি বললো, আরে লাভলি ভাই সুমিত ভাই কি দিল আজকে, পুরো দিল খুশ করে দিল আমার।
চলো করে দাও, দিল খুশ হয়ে গেল।
হ্যাঁ, প্লেটিনা 100 সিসি অনলি 50,000 টাকা অনলি।
50, এ রকি দাও দিল খুশ করে দিল আপনাদের। চলো নেক্সট কি রয়েছে?
চলিয়ে ওটা আমার চাবি লাগানো আছে, এটা স্টার্ট করে দেখাই।
গাজিয়া।
হ্যাঁ, গাড়িটা আজকেরই এসছে, গাড়িটা কি কন্ডিশন আছে, লেভেলের কন্ডিশন আছে, অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি দেখো, কি কোয়ালিটির সাউন্ড রয়েছে।
গাড়িটা আজকেরই এসছে, ওয়াশিং সার্ভিসিং এখনো বাকি আছে, আমরা সার্ভিস করিয়ে দেবো। গাড়িটা পুরো E1 নতুন, গাড়িটার একটা কোনো মানে এই যে আছে না, অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে? কালার কন্ডিশন অনেক ভালো, শুধু ধুলো পড়ে আছে অনলি।
আর গ্রাজিয়া তো হাই ডিমান্ডেবল মডেল, মার্কেটে বিশাল ডিমান্ড। অনলি কত?
प्राइस कितना होगा ब्रदर? कैमरा फोकस मेरे तरफ कीजिएगा, रॉकी भाई की तरफ। ओनली
60,000,
এর নাম क्या है?
Rocky Wheels
আমাকে বারে বারে নামটা মনে করিয়ে দিতে হয়। অনলি 49,000।
49,000, 49,000 পাচ্ছ গ্রাজিয়া, কি চাই আর। চলো নেক্সট কি?
স্পেশাল ধামাকা অফার, সোলোনি ডুয়াল সিলিন্ডারের সাথে, ডুয়াল সিলিন্ডারের সাথে।
সুপার বাইক ডুয়েল সিলিন্ডারের সাথে
নামটা শুনে নাও, হিউসং অ্যাকুইলা, প্রাইস অনলি আজকে স্পেশাল ধামাকা অফার, ডিসকাউন্ট অফার। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে হবে, তার স্বপ্নটা পূরণ করতে হবে। আমি যদি না দিই তাহলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন না আপনারা, তাহলে বলবেন রকি আমার গায়ে দিল না, আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারলাম না। 97,000 টাকা দেবো আজকে
ফুল টু ব্ল্যাক বিউটি 97,000 টাকা অনলি।
অনলি।
দেখো কি করে সুপার বাইক পাচ্ছে 97,000 টাকায়।
এটা কি গাড়ি?
নেক্সট কি? KTM RC 200, KTM RC 200 Valentine day.
এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে Valentine. Rocky भाई को बोले दीजिए ओनली।
ও আচ্ছা,
ये क्या गाड़ी है? ये है RC 200, अरे सॉरी, हाँ ये RC 200 না। এটা কি, এটাকে শুধু RC 200 বলবে না, এটা বলবে ভ্যালেন্টাইন স্পেশাল গাড়ি।
RC 200 Valentine special, Valentine special 200।
হ্যাঁ, এই গাড়িটা ঘুরে মজা আছে, এই গাড়িটা কিনবেন আপনারা, এই গাড়িটা তাড়াতাড়ি কিনে নিয়ে চলে যান, সবাইকে গার্লফ্রেন্ড পেছনে ধরে বসবে। অনলি 1,20,000 টাকা, অনলি অনলি অনলি।
1,20,000।
দাদা এটা কি, এটা কি, এটা এটা
এর উপরে কি ডিসকাউন্ট হবে একটু?
হ্যাঁ 1 লাখ।
20 ডিসকাউন্ট হবে?
চলো দুখানা হেলমেট দেবো, পেট্রোল দেবো, ইন্স্যুরেন্স দেবো, পলিউশন দেবো, অথরাইজ করে দেবো।
2000 হেলমেট, পেট্রোল দেবে, আর কি দেবে? ইন্স্যুরেন্স, পলিউশন অথরাইজ করে দেবে
গাড়ি প্রথমবার কিনছো, প্রথম ভ্যালেন্টাইনে গাড়ি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তার জন্যে তার জন্যে তার জন্যে 19,000 টাকা দেবো।
একদম। তার জন্য কি দিচ্ছ? আরো 1000 ডিসকাউন্ট। চলো নেক্সট কি হচ্ছে? পরপর দুখানা এনএস। আজকের কিন্তু রকি হচ্ছে অনেকগুলো এনএস দেখলাম, প্রায় 6-7 খানা একদম।
না 9খানা এনএস হয়েছে, 9খানা এনএস, ঠিক আছে?
আরো বেশি আছে, 9খানা এনএস, পরপর দুখানা
যেগুলো আমাদের স্টকে এখানে তো। আচ্ছা, আমাদের একটা স্পেশাল ইনফরমেশন দিব দিদি, আমার এখানে কি আছে, আমার এখানে জায়গা শর্টেজের কারণে আমাদের এখানে যে গাড়িগুলো রাখা আছে এখানে খুবই কনজেস্টেড রাখা আছে, ঠিক আছে?
একদম একদম,
আমাদের এখানে গাড়ি যে রাখা আছে, এছাড়াও কিন্তু আমাদের স্টকে কিন্তু প্রচুর গাড়ি আর রয়েছে, যেগুলো আমাদের এখানে রাখার জায়গা নেই, সেই কারণে আমরা এখানে রাখতে পারি না। আপনারা আসবেন, গাড়ি দেখিয়ে দেবো,
মানে ডিমান্ড অনুযায়ী আনিয়ে দেওয়া হবে,
ডিমান্ড অনুযায়ী আনিয়ে দেওয়া হবে। আপনারা এখানে আসবেন, গাড়ি দেখবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক গাড়ি দেখিয়ে দেবো।
দেখিয়ে দেওয়া হবে।
আর স্টক তো প্রচুর রয়েছেই, যে ধরনের গাড়ি লাগবে।
চলো কি দাম দিচ্ছ আগে বলো,
আর একটি সুপার স্পেশাল ইনফরমেশন,
আরো ইনফরমেশন। চলো ইনফরমেশন
যদি কেউ চান আপনারা গাড়ি এখানে সেল করবেন, আপনার কাছে কোনো গাড়ি আছে, আপনারা চান যে আমার ক্যাশ টাকা দরকার আছে, আমার একটা গাড়ি বিক্রি করে দিতে হবে, আপনারা এখানে গাড়িটা নিয়ে আসবেন, আমি আপনার গাড়ি দেখে নেবো, আমি পকেট থেকে টাকাটা বার করবো, আপনার গাড়ি দেবো, ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে আপনি নিয়ে চলে যাবেন, আমি আপনার গাড়িটা আপনি আমার দিয়ে দেবেন, আমাকে ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দেবো আপনাকে, আপনি আমাকে গাড়ি দিয়ে দেবেন।
একদম
ইনস্ট্যান্ট আমরা ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনেও নি। যদি কেউ চান এখানে গাড়ি সেল করবেন তারাও আসবেন, যদি কেউ চান এখানে গাড়ি কিনবেন তারা তো দৌড়ে এই গেট দিয়ে এন্ট্রি নেবে।
একদম।
যদি কেউ চান এখানে গাড়িটা এক্সচেঞ্জ করে চালাচ্ছে, ওটা এক্সচেঞ্জ করে অন্য নেবে, তো ওই গাড়িটা দিয়ে অন্য গাড়িও নিতে পারেন আপনারা। ওই গাড়িটা এক্সচেঞ্জ করে দিয়ে বুলেট নেবেন, আরসি নেবেন, যা ইচ্ছা নেবেন, ছোট গাড়ি নেবেন, বড় গাড়ি নেবেন, যা ইচ্ছে নেবেন, সবই এখানে হয়,
একদম তাড়াতাড়ি আসবে না তো অফার মিস হবে। চলো কি দাম রেখেছে বলো এনএসটা?
মিস হয়ে যাবে। হ্যাঁ, অনলি 85,000 NS 200 19-এর নতুন গাড়ি দাঁড় করাবে, আর এই গাড়িটা দাঁড় করে স্টার্ট করবে, বুঝতে পারবেন না কোনটা নতুন।
এনএস 85,000। কোনটা নতুন কোনটা পুরাতন গুলিয়ে ফেলবে। চলো নেক্সট কি রয়েছে?
NS 125 22-এর গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি, লেভেলের কন্ডিশন 85,000 টাকা
125। কি কন্ডিশনটা দেখো, কালার কন্ডিশনটাও খুব মারাত্মক, 85 মাত্র অনলি।
অনলি।
চলো নেক্সট কি রয়েছে?
এটা কি গাড়ি?
Royal Enfield Classic 350, colour কন্ডিশনটা দেখো Only.
Classic 350, Classic 350 only. Price कितना होगा? 1,30,000। हमारे कैमरामैन थक चुके हैं। 29,000 रुपया, 28,000, 27,000, 26,000, 20,000।
ব্যাক টু ব্যাক ধামাকা,
कोई नहीं है इस पूरे चक्कर में। इसके टक्कर में
Rocky Wheels के टक्कर में। चलो कत दाम?
कोई कोई बोला था रॉकी भाई के टक्कर में,
सर रॉकी भाई के टक्कर में। चलो
नहीं ब्रदर, rocky wheels के टक्कर में, आप सही बोले हैं। 1,10,000 ओनली, ओनली।
10,000 है रॉयल एनफील्ड, बांग्लार बाग
मतलब आपका दिखाएंगे, आपका दिखाएंगे ब्रदर, आपका दिखाएंगे ब्रदर। ये तो बस, ये क्या है, ये अपना रॉकी भाई का बस ट्रेलर है
पिक्चर अभी बाकी है मेरे दोस्त अंदर में।
इस नाम पे। चलिए चलते हैं।
রকি ভাইকে ফুলের বাগান। নেক্সট কি দেখছি আমরা?
বলে না না, এটা এফজেডএস না, ভ্যালেন্টাইন চলে এসছে, সরস্বতী পুজো চলে এসছে, তাহলে জোড়া জোড়া ঘুরতে যাবে পার্কে, আর আমরা জোড়া জোড়া গাড়ি দেবো এখানে, তাই না?
FZS পার্কে। আচ্ছা জোড়া জোড়া গাড়ি দেবে গাড়ি একদম।
জোড়া জোড়া, হ্যাঁ, FZS red colour blue colour,
এটা বয়ফ্রেন্ড, ওটা গার্লফ্রেন্ড।
বাপরে, এটা গার্লফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড, এটা রেড কালার, এটা ব্লু কালার, তাই তো?
ও ওটা বয়ফ্রেন্ড, এটা গার্লফ্রেন্ড। ওকে চলো একদম 50-60, মানে গার্লফ্রেন্ডের ডিমান্ড বেশি, ওই জন্য ডিমান্ড বেশি হলে দাম বেশি।
হ্যাঁ, 50,000 60,000 অনলি। 2018 সালে তো 19 সালের, ঠিক আছে।
চলো নেক্সট কি?
নেক্সট গাড়ি?
প্লাটিনা 100, সরি 100।
না না, 1 লিটার তেল ভরার পর
পেট্রোল পাম্পের রাস্তা ভুলে যাবে
ना पेट्रोल रास्ता तो जाना वो ना रॉकी भाई के स्टाइल में 1 लीटर तेल भरिएगा और इसमें पूरा कलकत्ता घूम के आइएगा,
একদম। ওড়িয়েগা और একদম
पिछवाड़ा दर्द हो जाएगा, लेकिन तेल खत्म नहीं होगा।
তেল খতম নেই होगा। চলো 50-60।
50,000 60,000, 50 60।
মানে আজকের কি রকিদা ভ্যালেন্টাইন ডে স্পেশালের জন্য কি জোড়া জোড়া?
2022 সালের প্ল্যাটিনা, 2022 সালের,
2022 সালে প্লাটিনা, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব জোড়া জোড়া রয়েছে, যেহেতু ভ্যালেন্টাইন যাচ্ছে
সব সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জোড়া জোড়া, সব জোড়া জোড়া দেখাবো আজকে, ঠিক আছে?
জোড়া জোড়া, একদম জোড়া জোড়া
ভ্যালেন্টাইন চলে এসছে, জোড়া জোড়া ঘুরতে হবে তো, এখন সব জায়গায় জোড়া জোড়া দেখতে পারবে, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই পার্কে দেখতে পারবে যে বসে আছে, তাই না?
একদম।
সব দেখতে পারবে জোড়া জোড়া। তেমন আমি গাড়ি দেখাচ্ছি জোড়া জোড়া, এটা জোড়া জোড়া, রেড কালার ব্লু কালার, এটাও জোড়া জোড়া, blue colour black colour, এটাও জোড়া জোড়া,
মানে গাড়ি দেখবে, হ্যাঁ black colour blue colour, এখানেও জোড়া জোড়া। কি বলছে জোড়া জোড়া দেখো, আরে বাকি আছে, চলো একদম একদম।
সব জোড়া জোড়া। আরো জোড়া জোড়া বাকি আছে, আরো জোড়া দেখাই, আরো দেখাই, আরো সব জোড়া জোড়া আছে, ঠিক আছে?
চলো কি দাম?
তো এটা 100 150 সিসি।
মানে rocky wheels ভালোবাসার দিন মানে এনে দিয়েছে, মানে ভালোবাসার দেখতে পাচ্ছি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পাশাপাশি সব দামে। কি দাম রেখেছে বলো?
সব এটা ভালোবাসার দিন চলে এসেছে, রকি হুইলস সবসময় ভালোবাসাই দেয়।
একদম
হ্যাঁ, অনলি 65,000 62,000, ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে, নতুন গাড়ি, নতুন পালসার 150 ডুয়াল চ্যানেল এবিএস, নতুন গাড়ি, পুরো জোড়া জোড়াতে, ঠিক আছে।
65 62। একদম দেখে তো বোঝা যাচ্ছে নতুন গাড়ি, একদম দেখে বোঝা যাচ্ছে কি কন্ডিশন। চলো নেক্সট দেখতে পাচ্ছি,
আর একটা জোড়া দাও, এটা জোড়া জোড়া, চলো এটা দেখিয়ে দিই। বলতে এদিকেও আছে জোড়া জোড়া, এটাও জোড়া জোড়া আছে, ঠিক আছে, জোড়া জোড়া।
এখানেও জোড়া জোড়া,
আরো ওই পাশে জোড়া জোড়া আছে, অর্থাৎ এই পাশে এটাও জোড়া জোড়া, সব জোড়া, সব জোড়া জোড়া, ঠিক আছে।
ওপারেও জোড়া জোড়া, সব রকম, এটাও জোড়া,
এটা জোড়া আছে, এটা জোড়া আছে, একটা ওইদিকে রাখা আছে, এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আলাদা আলাদা হয়ে গেছে, এটা আলাদা হয়ে গেছে, এটা ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আর প্যাচ আপ হয়ে যাবে, ঠিক আছে।
একদম আলাদা হয়ে গেছে, মানে ব্রেকআপ হয়ে গেছে, সবে সবে মাত্র ব্রেকআপ হয়ে গেছে। চলো
এটা আছে জোড়া জোড়া, দেখে কটা জোড়া লাগবে, এটা অ্যাভেঞ্জার, এটা অ্যাভেঞ্জার, সব জোড়া জোড়া, এটা সাইন, ওটা সাইন, সব জোড়া জোড়া, সব টুটালি জোড়া জোড়া, দেখি টুটালি সব জোড়া জোড়া, কটা জোড়া লাগবে, সব এখানে জোড়া জোড়াই আছে।
একদম সব জোড়া জোড়া, সব জোড়া জোড়া।
চলো শুরু করবো কোথা থেকে, এখান থেকে স্কুটি থেকে নাকি শুরু করে এনটর্ক দিয়ে নাকি বাইক দিয়ে শুরু করি?
চলো এনটর্ক থেকে শুরু করো, একদম যেটা বলবে সেটাই হবে।
চলো এনটর্ক দিয়ে শুরু করে দাও। ফার্স্টে মাঝখানে স্কুটি দেখি না, স্কুটির কিং কাকে বলা হয়?
এনটর্ক দিয়ে শুরু করো। স্কুটি জগতের রাজা, কিং বলা হয়, স্কুটি কিং এনটর্ক, টিভিএস এনটর্ক 55,
অনলি 55,000 টাকা। এন্টর গাড়ি 55,000 টাকা, 2020 21-এ গাড়ি আছে।
20-21-এর গাড়ি। চলো নেক্সট কি রয়েছে? গ্রাজিয়া 49,000,
49,000, 49,000 গ্রাজিয়া, গ্রাজিয়া স্কুটি 49,000 টাকা।
49,
আজকে 49,000-এ হোলসেল দিয়ে দেবো 5 থেকে 6টা গ্রাজিয়া।
হোলসেল দিয়ে দেবো একদম।
কটা গাড়ি লাগে? 49,000 টাকা, 5 থেকে 6টা গ্রাজিয়া।
বাইরে একখানা দেখলাম, এখানে পরপর দুখানা আছে একদম।
49,000 গ্রে কালার, 20 গাড়ি আছে। 49,000 red colour, এটাও 2019-এ গাড়ি আছে গ্রাজিয়া।
red colour 2019-এর গাড়ি। চলো নেক্সট কি আছে?
চলো পাশাপাশি কি ডিও খাবো? Dio black colour, yellow colour, হ্যাঁ হ্যাঁ, অনলি 46, 47, 46, 47।
Dio ব্ল্যাক কালার, ইয়েলো কালার, কি দাম রেখেছে বলো? অনলি 46, 47। চলো নেক্সট একদম,
ডিও, ডিও না ডিও ডিএক্স মডেল, এটা ডিএক্স মডেল, হ্যাঁ এটা হচ্ছে ডিএক্স মডেল, এই সেটআপ, এটাও সেটআপ, ঠিক আছে।
হ্যাঁ ডিএক্স মডেল, এলইডি সেটআপের সঙ্গে একদম।
এটা মাইস্ট্রো এজ 36,000 টাকা, BS4 model, BS4 model.
ম্যাস্ট্রো 36,000। চলো নেক্সট কি?
চলো এটা দাও 32,000 টাকা, 32,000 টাকা BS3 model.
32,000 টাকা, BS3 model 32,000 টাকা, Activa 3G model.
এটা কি গাড়ি? এটা অ্যাক্টিভা 3G model.
Next Maestro,
চলো এটা 36,000 দেবো মাইস্ট্রো এজ, মাইস্ট্রো এজ দেবো রেড কালার, মাইস্ট্রো 36,000 টাকা।
চলো
হন্ডা অ্যাক্টিভা 125 অনলি 32,000 টাকা, 32,000 টাকা একদম।
অনলি 32,000 টাকা,
এটা দাদা আমার কাছে টাকা কম আছে দাদা, আপনার এই কৃপাতে একটা আমার স্বপ্ন পূরণ হবে, তো আপনি একটা স্বপ্নটা আমার পূরণ করে দিন, তাদের জন্য দাদা 20,000 টাকা
মাত্র 20,000 টাকা অনলি।
অনলি। ধামাকা বাকি যাচ্ছে, বাইরে চলো। এবার এটা Jupiter classic model, হ্যাঁ Jupiter classic model যেটা আর কি দেখা যায় না, rocky wheels রেখেছে কত দামে?
Jupiter classic model, colour condition দেখো একদম। কত?
জুপিটার ক্লাসিক মডেল দাম শুনবে অনলি 48, 47, 46, 45 হাজার দেবো আজকে জুপিটার।
কত? মাত্র 48,000 টাকা। এই কলকাতা
দেখো E1 condition গাড়ি, নতুন কন্ডিশন ইঞ্জিন, এটা 45,000 টাকা, এবার জুপিটার ক্লাসিক মডেল, তাই না?
একদম দেখেই বোঝা যাচ্ছে।
A1 condition গাড়ি। চলো এবার আমাদের rocky wheels খাজানা দেখাতে হবে, কারণ
চলো এবারে ঝাড়ে ঝাড় শুরু করে শেষ করবো। দেখতে পাচ্ছ কি কন্ডিশনের গাড়ি রয়েছে পরপর। এখানে রয়েছে অ্যাভেঞ্জার, ওপারে রয়েছে এক্সব্লেড, একদম অনলি আজ
বুঝলেন ক্যামেরা ফোন রকি ভাই কি তরফ অনলি আজ পুরো ইউটিউব ইন্ডাস্ট্রি হিলে দেবো, পুরো ধামাকা, এমন ধামাকা দেবো না যে চমকে যাবে, কোথাও পাবে না, সারা বেশ চমকে দেবে।
ইউটিউব চমকে যাবে সারা কলকাতা, সারা ওয়েস্ট বেঙ্গল।
আজকে যা দামে দেবো, কি দাম দেবো?
চলো
প্লেটিনা, হ্যাঁ প্লেটিনা কি গাড়ি এটা?
প্লাটিনা
প্লেটিনা গাড়ি, এমনই গাড়ি যে তেল ভরার পর শেষ হবে না। হ্যাঁ 20,000 টাকা,
কত?
19,000 টাকা, 18,000 টাকা।
19,000 টাকা প্লাটিনা? সিরিয়াসলি?
उधर साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है?
রকি বলছে সবাই জানে।
और इसको 15,000 में लेके जाना है।
15,000-এ মাত্র। এটা কি সিরিয়াস নাকি?
প্লেটিনা
সিরিয়াসলি বলছো?
পুরো কলকাতা ঘুরবে তাও শেষ হবে না।
মাত্র 15,000 পাচ্ছ, চমকে যাবে। চলো নেক্সট কি?
চলো নেক্সট কি দামো? নেক্সট দেখো অ্যাভেঞ্জার, এটা 180, এটা 180 street model, 180 street model Avenger, ঠিক আছে?
অ্যাভেঞ্জার 180 street model,
অ্যাভেঞ্জার 180 স্ট্রিট মডেল, গাড়িটা অনেকই ভালো দেখতে আছে, অনেক সুন্দর আছে, অনেক ভালো দেখতে, ঠিক আছে?
একদম নিউ কন্ডিশনের গাড়ি,
Avenger 180 street model, price 65,000, only 65,000 টাকা অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল 180 মডেল, যেটা মার্কেটে প্রচুর হাই ডিমান্ড আছে, প্রচুর হাই ডিমান্ড।
65,000, প্রচুর হাই ডিমান্ড গাড়ি, কন্ডিশনও ভালো রয়েছে একদম।
তো 60,000 করে দেওয়া হবে, 60 অনলি।
60,000।
তো পাশে হন্ডা এক্স ব্লেড, এটা একটা পুলিশের গাড়ি আছে, হ্যাঁ একটা পুলিশের গাড়ি আছে হন্ডা এক্স ব্লেড, অনেক সময় দেখা যায় না।
চলো নেক্সট কি? এক্স ব্লেড। এক্স ব্লেড কিন্তু সচরাচর অন্য শোরুমে দেখা যায় না এক্স ব্লেড, না।
এটা হচ্ছে, এটা কি বলা হয়, এটাকে বলা হয়, কি বলা হয়, এটা বলা হয় হর্নেটের বাবা, তাই না?
হর্নেটের বাবা, একদম পুলিশের গাড়ি রয়েছে আবার।
হ্যাঁ হন্ডা এক্স ব্লেড মার্কেট প্রচুর হাই ডিমান্ড, প্রচুর। এক্স ব্লেড করে দেখা যায় না, গাড়িটা পুরো A1 কন্ডিশনের গাড়ি আছে, A1 গাড়িটা অনেক ভালো কন্ডিশন আছে, অনলি 60,000 টাকা, 60,000 দেবো।
কত? 60,000 টাকা। চলো নেক্সট কি?
Next Honda CB Shine, only 50,000 টাকা দিয়ে দেবো Honda CB Shine,
CB Shine. CB Shine new model 50,000 টাকা,
BS4 model, new model, new shape, পুলিশের গাড়ি আছে।
BS4 new model, দেখতেই পাচ্ছ। চলো নেক্সট কি রয়েছে? অ্যাভেঞ্জার ক্রুজ মডেল 45,000 টাকা।
এবং 45, 45,000 টাকা অনলি।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট 35,000 টাকা দেবো হিরো জেডএমআর কারিজমা, 35,000 টাকা জেডএমআর কারিজমা।
কারিজমা। চলো নেক্সট কি রয়েছে?
আর নেক্সট কি দেখাবো আমাদের?
অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার অনেকগুলো দেখলাম আজকে।
দাদা এটা কি 220 স্ট্রিট মডেল, कितना प्राइस मिलेगा इसका?
স্টুডেন্ট স্ট্রিট মডেল কত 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 কত?
हाँ ओनली 45,000, ओनली 45,000 में Avenger 220 street model.
45,000। চলো Street model.
Sorry next Honda CB Shine, Honda CB Shine red colour 45,000 में होंडा सीबी शाइन।
next কি রয়েছে? 45,000।
नेक्स्ट धमाका ओनली 25,000 টাকা, 24, 23,000 টাকা, 20,000 টাকা দেবো আজকে।
অ্যাপাচি কত? 25,000 টাকা অ্যাপাচি? শিওর? মাত্র 23,000 টাকা, 20,000 টাকা অ্যাপাচি,
চলো এবার অ্যাপাচি RTR 20,000 টাকা, দুখানে হেলমেট, ইন্স্যুরেন্স পলিসি ফ্রি, অথরাইজ free,
20,000 টাকা সব ফ্রি,
এতগুলো অফারের সাথে আছে।
ভাবা যাচ্ছে না।
চলো কি আছে ওখান কি আছে?
চলো নেক্সট কি রয়েছে?
ওটা সিটি 100, কি গাড়ি ওটা?
সিটি 100, সিটি 100
1 লিটার তেল ভরবে, কলকাতা ঘুরে ঘুরে নেবে, তেল আর শেষ হবে না, অনলি 24,000 টাকা।
তেল আর শেষ হবে না। 24,000 টাকা। চলো নেক্সট কি রয়েছে?
চলো নেক্সট 25,000 টাকা দেবো এটা।
25,000 টাকা scooty,
25 আচ্ছা 20 22 25, 20 22 25 26, Valentine special, girlfriend নিয়ে ঘুরতে হবে, না হলে মিস করে যাবে, তাড়াতাড়ি আসতে হবে।
Valentine Day special offer. একদম পকেটের দিকে লক্ষ্য করতে হবে একদম।
চলো নেক্সট নেক্সট নেক্সট, দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না।
চলো একদম।
চলো নেক্সট কি যাবো?
আর একটি পালসার।
ভ্যালেন্টাইন চলে এসেছে, সরস্বতী পুজো চলে এসেছে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে তো, হ্যাঁ, তার জন্য বাইক কেনার স্বপ্ন পূরণ করতে হবে তো।
একদম একদম একদম।
Rocky Wheels তাড়াতাড়ি আসুন, অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
আসুন, অনলি 24,000 টাকায় 150,
220 ঘোরাবো, 220 অনলি 30,000 টাকা দেবো, 30,000 টাকা 220 কি দেবে?
220 30,000 টাকায়।
কেউ নেই। অনলি 42,000 220,
এটা নিয়ে গার্লফ্রেন্ডকে ঘোরার উপযুক্ত গাড়ি একদম একদম।
বুঝতো না একদম।
চলো কিনতে হবে একদম।
সরস্বতী পূজায় কিনতে হবে, স্বপ্নটা পূরণ করতে হবে। অনলি 42,000 220 দেবো।
আরো একটি 42,000 220।
আরেকটা 42,000 220, 42,000 220 এই কন্ডিশনের গাড়ি। ওর পাশে কি আছে?
চলো Honda CB Shine মাত্র 35, Seriously
Honda CB Shine, 35,000 টাকা মাইলেজ কিং গাড়ি, 35,000 টাকা মাইলেজ কিং গাড়ি। Brother seriously Rocky Wheels brother, Valentine आ चुका है, सरस्वती पूजा भी आ चुका है, आप लोग जल्दी जल्दी जो लोग যারা যারা গাড়ি কিনে নি তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি কিনে নিন, না হলে কি হবে মিস করে যাবেন।
মিস করে যাবে,
আর অফার যদি চলে যায় পরে কম টাকায় কিন্তু গাড়ি পাওয়া যাবে না, পরে কম টাকায় যদি গাড়ি না পাও তাহলে পরে যদি গাড়ি খুঁজতে আসো, পরে যদি আবার গাড়ি না কিনতে পারো তারপরে আবার গার্লফ্রেন্ড কিন্তু বলবে গাড়ি নেই কিভাবে ঘুরবো, হেঁটে তো ঘুরতে পারবো না, তাড়াতাড়ি গাড়ি নিয়ে যান, rocky wheels থেকে গাড়ি কিনে নিয়ে যান আর স্বপ্নটা পূরণ করুন।
ব্রেকআপ হয়ে যাবে। স্বপ্নটা পূরণ করুন।
তো ওদের অন্যান্য জায়গা থেকে 10 থেকে 30 হাজার টাকা দাম কম।
কম।
যারা পুরাতন ভিউয়ার্স যারা সবাই জেনে গেছে, যারা জানে না তারা জেনে নাও, আর rocky wheels তাড়াতাড়ি দৌড়ে আসো। उधर मिलते हैं अगले हफ्ता ब्रांड न्यू स्टॉक के साथ आपके rocky wheels के रॉकी भाई के साथ।